ওয়ার্ডের পৌর প্রতিনিধি এবং পৌর 11-র চেয়ারপারসন শ্রী 106 নম্বর ওয়ার্ডের মাধ্যমে আপনারা আমাদের অতিথি বরণ নম্বর ওয়ার্ডের মাননীয় পৌর যুব সভাপতিকে একটু বলবো আমাদের 104 নম্বর জন্য। সকলে একটু করো। আমরা আমাদের অভিনন্দন জানাই। তারকেশ্বর চক্রবর্তী মহাশয়কে পেয়েছি, তাকে 106 নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌর প্রতিনিধি অরিজিৎ দাস ঠাকুর মহাশয়।
সুপুত্র কাজলকে ডেকে নেব মঞ্চে। আপনারা করতালির মাধ্যমে ওনাকে অভিবাদন জানাবেন। আপনারা করতালির মাধ্যমে ওনাদের অভিবাদন জানাবেন। আজও দলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত।
বাপি রায় চৌধুরীকে 106 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস পরিবারের পক্ষ থেকে শুভ বিজয়ার 106 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস পরিবারের পক্ষ থেকে শুভ বিজয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই।
বিধায়ক শ্রী দেবব্রত মজুমদার মহাশয় এবং মাননীয় পৌর প্রতিনিধি শ্রী অরিজিৎ দাস ঠাকুর মহাশয়।
করতালি দিয়ে ওনাকে অভিবাদন জানাবেন।
করতালির মাধ্যমে, প্লিজ করতালির মাধ্যমে ওনাদের জানাবেন।
অভিনন্দন, শুভ বিজয়া। সীমা ঘোষ মহাশয়কে আমাদের পৌর প্রতিনিধি অরিজিৎ দাস ঠাকুর এবং 100 প্রতিনিধি শ্রীমতী লিপিকা মান্না ওনাকে সংবর্ধিত করছেন উত্তরীয় পরিয়ে আমাদের সকলের প্রিয় অরিজিৎ দাস ঠাকুর মহাশয়। ঠাকুর মহাশয়, আমরা তৃণমূল কংগ্রেস পরিবারের পক্ষ থেকে শুভ বিজয়াকে উত্তরীয় পরিয়ে সংবর্ধিত করছেন আমাদের।
আমি আছি বছরই করে থাকি, তার কারণ পুজোগুলো প্রমোট করতে গেলে পুজোগুলোকে মোটিভেট করা খুব জরুরি এবং আমরা বিগত কয়েক বছর ধরে এটা করে এটার ফলও পেয়েছি। পুজোগুলোর মান দিনে দিনে উন্নয়ন হচ্ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে সংবর্ধনার পালাটা চলবে। এছাড়াও আমরা আমাদের দলে যারা দীর্ঘদিন ধরে দলে সহকর্মী হিসাবে কাজ করছেন তাদের সংবর্ধনা দিতে পেরে আমরা যারা তৃণমূল কংগ্রেস করি আমরা নিজেদেরকে গর্বিত মনে করি। আমরা মায়ের পুজো করি, কিন্তু বাড়ির মা যদি অখুশি থাকে তাহলে তার সংসার জীবনে ভালোভাবে থাকতে না পারে। সেই জন্য যারা দাম্পত্য জীবনে 50 বছর একসাথে কাটিয়েছে তাদেরকে 106 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সন্দর্ভার সংবর্ধনা দেবে। কেন্দ্রীয় সরকার মুখে বড় বড় কথা বলে, ওরা বাঙালি বাংলাকে ঘৃণা করে, এটা বারবার প্রমাণিত হয়েছে। তবে মমতা বন্দ্যোপাধ্যায় কারোর উপরে ভরসা করে রাজনীতি করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় জগদ্দল পাথরের মতন 34 বছরের বামফ্রন্ট সরকারকে হাঁটিয়ে বাংলায় ক্ষমতায় বসেছে। মমতা বন্দ্যোপাধ্যায় আবার নিজের হাত দিয়ে উত্তরবঙ্গকে আগের অবস্থায় ফিরিয়ে দেবে। তার জন্য কেন্দ্রীয় সরকারের দয়া দাক্ষিণ্য আমাদের দরকার নেই। তো নিম্ন রুচির পরিচয়। মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘ বছর ধরে ক্লাবগুলোকে টাকা দিয়েছে, সিএসসি বিলে 80% ছাড় দিয়েছে। আর দিল্লির মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী শুধুমাত্র 1200 ইউনিট ছাড় দিয়ে মোদিকে মা দুর্গার সঙ্গে যদি বসাতে চায়, যে বিজেপি কয়েকদিন আগে মা দুর্গার নাম নিতে পর্যন্ত ঘৃণাবোধ করত, আজকে ভোটের জ্বালায় বাংলায় এসে জয় মা দুর্গা জয় মা কালী বলছে। তো মানুষের জবাব 26-এ দিয়ে দেবে। কারণ মানুষ আমাদের ছট পুজো বিরাট বড় করে হয়, হসপিটাল পুকুরে খুব সুন্দর করে সাজিয়ে হয়। বিহারি সম্প্রদায়ের যারা মানুষ আছে, বহু মানুষ ভিড় করে এবং এটা দেখার মতো একটা হয়। আমরা সেটা প্রতি বছর করি এবং আমরা শুধু ছট পুজো নয়, বড়দিনও আমরা পালন করি, আমরা দুর্গা পুজোও করি, আমরা কালী পুজোও করি। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় যে সর্বধর্ম সমন্বয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষায় আমরা শিক্ষিত, আমরা সবাইকে নিয়ে চলতে জানি। বিজেপির মতো সাম্প্রদায়িক রাজনীতি আমরা করি। মানুষের সঙ্গে 24x7 থাকি। ইলেকশনে মানুষ জবাব দেবে, মানুষ কি করবে। মানুষ যদি আমাকে ভালোবেসে থাকে, আগামী বিধানসভা নির্বাচনে আমাদের বিধায়ককে বিপুল ভোটে নির্বাচিত করবে, সেটাই এখন প্রাইম উদ্দেশ্য, সেটা হোক, আমরা সেটাই চাই। আমরা যখন কালকে ভোট হলেও আমরা প্রস্তুত।